হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তোমরা অনেকেই হয়তোবা দেখেছো আমাদের বাড়িতে কার্তিক ঠাকুরের পুজো হয়েছিল। তো এবার ভেবেছি পুজো তো হয়ে গেছে, তবে এই ঠাকুরটাকে আমরা এখন একটা গাছের নিচে রেখে আসবো। শুনেছি কার্তিক ঠাকুর নাকি জলে দিতে হয় না, তাই ভাবলাম যে গাছের নিচে রাখবো। দেখো বট গাছের নিচে রাখতে হয়, তবে এখানে বট গাছ কোথায় পাবো, তাই এখানে একটা আম গাছ আছে, ওই আম গাছের পাশে রেখে আসবো। অনেকেই আমাকে ফেসবুকে কমেন্ট করেছে, দিদিভাই এই কার্তিক ঠাকুর রেখে দিতে হয়, প্রথম ক বছর আর কি রাখতে হয় প্রথম কার্তিককে। তবে দেখো আমার ঘরে সেরকম আর কি কোনো ইয়ে নেই, আর রেখে শুধু শুধু আমি যত্নও করতে পারবো না, তাই আমি কিন্তু রাখিনি, গাছের নিচে রেখে এসেছি। পরের বার যদি পুজো করি কার্তিক ঠাকুর কিনে এনে করব। তাও আমি স্নান করে চলে গেছিলাম বরণ করতে। কাকিমা আমাকে বললো, অনুশ্রী এসো স্নান করে বরণ করে দিয়ে যেও। তো বললাম ঠিক আছে। তা আমি আর কাকিমা মিলে বরণ করে দিয়ে তারপরে আমার খুব খিদে পেয়েছিল বিকালবেলার দিকে, তখন দুপুর গড়িয়ে প্রায় বিকাল হতে যায়। দিয়ে তারপর আমি খেতে বসি, তো যা যা রান্না করেছিলাম সেইগুলো নিয়ে খেয়ে নিই। খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার উপরে যাই। উপরে গিয়ে হচ্ছে গিয়ে এবার কার্তিক ঠাকুরকে গাছের নিচে রেখে আসবে, কাকিমাই রাখবে মেইন, তাও আমি গেছিলাম, আমাকে ডেকেছিল কাকিমা এই জন্য। তো দেখো কার্তিক ঠাকুরটার মুখটা ভীষণ মিষ্টি ছিল, মানে দেখার মতো ছিল, এত কিউট ছিল, মানে কি বলবো, মনেই হচ্ছিল বাচ্চা, মানে একটা ছেলে, এতটা আবেগ কাজ করছিল আমার, মানে আমি বলে বোঝাতে পারবো না, কেন জানি না। আর পুজোটা করে আমার সত্যি খুব ভালো লেগেছে, কেন কি আমি দেখতাম অনেকের বাড়ি ফেলে, তবে আমার বাড়ি কখনো পড়েনি, বা এইটা না গ্রাম সাইডে হয় না সেরকমটা, আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ির দিককে আমি কোনো দিন দেখিনি এরকমটা হতে। তো যাই হোক, আমার খুব ভালো লাগছিলো এবং কার্তিক বাবাকে আমি খুব মন প্রাণ দিয়েই পুজো করেছি। আর এখন হচ্ছে গিয়ে এটাকে রাখতে যাব।
হ্যালো, গুড ইভিনিং। দেখো সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে এখন রান্নাঘর থেকে ভিডিও শুরু করলাম, দেন তোমাদের সামনে এলাম। তোমাদের দাদাভাই জাস্ট অফিস থেকে এলো, এবার ও আসার পথে মোমো নিয়ে এসেছিল, খেয়েছি, আর একটা মোমো রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে আমি, তো তোমাদের দাদাভাইকে একটু ব্ল্যাক কফি করে দিলাম, ঘরে আছে, চলো স্যুপ খাও। এই যে টিভি দেখবে। আর কি খাচ্ছ?
যা দিলে তাই খাচ্ছে।
আর কি দেবো এর সঙ্গে? কটা মুড়ি দেবো?
এটা মুড়ি।
এখন তোমাদেরকে দেখাবো যে কালকে তো কার্তিক পুজো করেছি, কিছু গিফট পেয়েছি, সেটা ভালো করে তোমাদেরকে এখন দেখাবো। দেখো এই যে যে থালাটা দেখতে পাচ্ছ, পুজোর থালা, এটা আমার ছোট পিসি শাশুড়ি নিয়ে এসেছিল, তো এটা পিসি দিয়েছে। আর এই যে যে কাঁসার হচ্ছে ইয়ে পঞ্চপ্রদীপ, এটা দিয়েছে আমার ননদ আমাকে।
খুব কাজের জিনিস, যখন আমি ফ্ল্যাটে যাব তখন আর কি আমার কিনতেই লাগবে না, এই সব কিছুই লাগবে, যেহেতু তখন গৃহপ্রবেশের সময় আমার লাগবে, তাছাড়া তখন ঠাকুর বসাবো, তাই না? তো এইটা দিয়েছে আমার ননদ আর পিসি শাশুড়ি। আর এই যে এই থালাটা দিয়েছে আমার এই পাড়ারই একটা কাকিমা এসেছিল, সেই কাকিমা এই থালাটা দিয়েছে। থালাটা কিন্তু বেশ বড়, খুব সুন্দর। আর এই আলতা আর সিঁদুরটা আমাকে দিয়ে দিয়েছে। তো হচ্ছে গিয়ে কালী পুজোতে তো মানে ইয়ে ইয়ে সরি কার্তিক পুজোতে না ভেবেই এত কিছু হয়েছে, তোমরা তো দেখেছো ব্লগে, সত্যি খুব ভালো কেটেছে। একবার করলে নাকি তিনবার করতে হয়, মানে তো ইচ্ছা আছে পরের বারও করবো যদি সব ঠিকঠাক থাকে। তো তো যাই হোক, তোমাদের দাদাভাই যাবে আজকে একটু ডাক্তারের কাছে, ওর সঙ্গে আমিও যাব, তো একটু বাদেই বের হবো, পরে আবার দেখাচ্ছি। দেখো এই যে রেডি হয়ে নিয়েছি, আর বাইরে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা তাই স্টোলটা নিয়ে যাচ্ছি, তো হচ্ছে এই ইয়েটা নিয়ে যাচ্ছি। চলো মাথা মুথি ঢেকে স্কুটি করে যাব, তো কেমন লাগছে? চলো গাড়ি করে চলো তাহলে দেখে আসি ওনার কাছে।
তোমাদের দাদাভাইকে নিয়ে এসেছিলাম ডাক্তারের কাছে। ও হচ্ছে গিয়ে তোমরা জেনে থাকবে যে ওর ডায়াবেটিস আছে, তো সুগার যেহেতু আছে ও কিন্তু দু তিন মাস অন্তর অন্তরই মানে ডাক্তার দেখায় এবং চেক আপে থাকে। তো ওর সুগার ঠিকঠাকই আছে, ও মানে খুব একটা বেশি নয়। তো যাই হোক, তাও কিন্তু ও নিয়মিত ডাক্তার দেখায়।
দেখো
সুগার এমন একটা রোগ মানে তিলে তিলে পুরো শরীরকে খেয়ে ফেলে, তার জন্য বলবো ডাক্তার দেখিয়ে থাকা এবং ওষুধ খেয়ে থাকা সবসময় দরকার। কেন কি যখন বয়স বাড়বে তখন কিন্তু আরও বেশি আর কি কী বলবো শরীর খারাপ করবে, তাই না? তো বয়সের সঙ্গে সঙ্গে আরও বেশি ইয়ে হয়। তো তোমাদের দাদাভাই কিন্তু কন্টিনিউ ডাক্তারও দেখায় এবং চেক আপে থাকে, তার জন্য ওর শরীরটা অতটা খারাপ নেই, ভালো আছে এখনও, ভগবানের ইচ্ছা অনেকটাই ভালো থাকে, ও সুস্থ থাকে। তো এই আর কি। আজ এখন না জানো তো মানে বেঁচে থাকার জন্য মানে শুধু রোগ নিয়েই ভয়, মানে আমি তো এটাই মনে করি যে রোগের ভয়, আমাদের আর কোনো চিন্তা নেই কিছু না, শুধু রোগের চিন্তা, কি হয় না হয়, মানে আমি ভাবি শরীর ঠিক থাকুক সব ঠিক থাকবে, এটাই ভাবনা। তো ভাবলাম মেলায় এসেছি, মেয়ের জন্য একটা খেলনা নিয়ে যাই, ওই যে মা বাবার মন এরকমই হয় যে খুশি হবে একটুকুনি।
তো গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন আমি রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে ব্যারাকপুর। হচ্ছে গিয়ে আগের দিন চশমা দিয়ে মানে বানাতে দিয়ে এসেছিলাম, তো সেটা তো হয়ে গেছে, দু তিন দিন আগেই ফোন করেছিল, বাট আমাদের সময় সুযোগ হয়ে উঠছিল না বলে যাওয়া হচ্ছিল না, তো আজকেই সেখানে যাব। আর আমি রেডি হয়ে বসে আছি, তোমাদের দাদাভাই মামামকে নিয়ে গেছে একটু মেলায়, আমাদের এখানে কবি গান হচ্ছে, তো ছোট্ট মতো মেলা হচ্ছে, আগের দিন গেছিলাম, তখন ওখান থেকে ওর খেলনা নিয়ে এসেছিলাম এবং বলছিল কোথা থেকে নিয়ে এসেছি, তো বলেছে এরকম মেলা থেকে, অমনি ওর বাবার কাছে বায়না আমাকে নিয়ে যাবে। তো আজকে অফিস থেকে এসে তোমাদের দাদাভাই ওকে নিয়ে গেল, ওকে রেখে তারপর আমি আর ও মিলে যাবো ব্যারাকপুর লেন্স কাটে, যেখানে আমার চশমা আনতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, এখন থেকে আবার কন্টিনিউ করছি, আর এরপর থেকে তোমরা আমাকে চশমা পরেই দেখবে। তো আমাকে একটা চোখের ড্রপও দিয়েছে, ওটাও নিতে হবে, চশমাও নেব। চলো ব্লগটা দেখো। দেখো শীত তো পড়ে গেছে, তাই আগের বছর নিয়েছিলাম এটা, যখন দার্জিলিং ঘুরতে গেছিলাম তখন নেওয়া হয়েছিল। তো এখন তো আর না বড় হব না লম্বা হব, সেই জন্য ড্রেস মানে হয়ে যায়। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, ঘরে সুন্দর করে আর কি শীতের জামাগুলো আমি রেখেছি ভাজিয়ে গুছিয়ে, এখন দেখছি ছোট হয়ে গেছে, ব্যাপারটা এমন হয়। তো চলো দেখো যেতে থাকি।
সবাই যাবে?
না সবাই যাবে না, শুনে আসি তাও আমি জানি।
সবাই যাবে? পুজো করতে যাবে সবাই, তাহলে আমি কোথায় থাকবো?
সবাই গেলে তোকে নিয়ে যাবো।
হ্যাঁ,
দেখো মামামকে তো নিই না, তো আজকে নিয়ে যাচ্ছি কেন, কাকিমারা কেউ বাড়িতে থাকবে না, ও ওনারা যাবে হচ্ছে একটা বিয়ে বাড়িতে, তাই আর ওকে রাখার চান্স পেলাম না, তাই ওকে নিয়ে যাচ্ছি। তো চলো, এই লেন্স কাট একদমই কাছে, আমার বাড়ি থেকে বেশি একটা দূরে নয়, জাস্ট কয়েক মিনিটের রাস্তা, তো ভেতর দিয়ে যাব।
ওরা হচ্ছে বিয়ে বাড়ি যাবে, তালা মেরে যাবে, তার জন্য আমাদের ওই গেট এখন তালা মারতে হচ্ছে। যাই হোক চলো যাই, হেলমেট নিয়ে নিয়েছি, হচ্ছে গিয়ে ওই হাওয়াটাও যাতে কম লাগে তার জন্য। আর ওই যে ওরা বিয়ে বাড়ি যাবে জন্য ওকে নিয়ে যেতে হচ্ছে, নাহলে তো রেখেই যেতাম। চলো।
তো আমাদের চশমা নেওয়া হয়ে গেছে, বাড়িতে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো কি চশমা নিয়েছি। এবার আমরা সানগ্লাস নেব, তাই দেখছিলাম পরে পরে কোনটা ভালো লাগে না লাগে। তো তিনটে সানগ্লাস নিয়েছি, আমার জন্য দুটো, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা। তো সেইগুলোই আমরা পছন্দ করছিলাম। তো তোমাদের দাদাভাই একই রকম পছন্দ করে, মানে ফ্রেম একই টাইপের হয়, সেইগুলোই ওর ভালো লাগে, ওর নতুনত্ব কিছু ভালো লাগে না। যাই হোক, তারপর আমি আমারটা পছন্দ করলাম, ও ওরটা পছন্দ করলো। আর এইগুলো জাস্ট এমনি পরে দেখছিলাম, আমাদের যেটা নেওয়া সেটা নেওয়া হয়ে গেছে, এখন বিলিং করছে। আর এইদিকে ভাবলাম এসেছি মেয়ের জন্য একটা নিয়ে নিই, যেহেতু
যা আমার সোনার চশমা পছন্দ হলো না, একটা পছন্দ হয়েছিল ওটা আর হলো না, তাই না? ঠিক আছে, আমরা অন্য সময় কিনবো অন্য জায়গা থেকে।
হাত ধরে যাবো কেমন?
চলো বিলিং হচ্ছে, হয়ে গেলেই চলে যাব। কোথায় যাবে?
বাড়ি।
বাবা, ভাবলাম তো অন্য কিছু বলবে।
আজকে থেকে আমাকে নিউ লুকে দেখবে, মানে কালকের ব্লগ থেকে, আজকে থেকে নয়। চশমা পরতে হবে এই আর কি, চশমা পরে দেখবে। প্রথম তো একটু অস্বস্তি সবারই লাগে, সেরকমটা আমারও লাগছে, পরে ঠিক হয়ে যাবে। এই তো আমি বসে আছি, তোমাদের দাদাভাই বিল করছে।
এই দেখো সানগ্লাস নিয়েছি দুটো আমার জন্য আর একটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এর মধ্যে রয়েছে হচ্ছে ওই লেন্স আর কি ক্লিনার নিয়েছি দুটো, আর হচ্ছে আমার চশমা। বাড়িতে গিয়ে দেখাবো। চলো এবার বাড়ির দিকে যাবো, আর কোথাও যাবো না।
ব্যাস এখন আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো কি বলবো, আগে শখ লাগতো, সবাই পরতো, শখ লাগতো দেখে, আর এখন সেই শখটা যে মানে সারা জীবনের জন্য আমার হয়ে যাবে আমি ভাবতেই পারছি না। প্রথম না একটু কেমন কেমন লাগছে, মানে কি বলবো, তোমরা বুঝতে পারছো, যার আমার মতো এরকম দিন এসছে তারাই বুঝতে পারবে।
তো বাড়ি চলে এসেছি, এখন তোমাদেরকে দেখাবো আমার জন্য কি চশমা নিয়েছি। আর চশমাও নিয়েছি এবং সানগ্লাসও নিয়েছি, ঘুরতে যাওয়ার জন্য নিলাম এখন। চলো আগে চশমাগুলো দেখে। আর এইটা হচ্ছে লেন্স ক্লিনার নিয়েছি, যেহেতু সবসময় চশমা ব্যবহার করতে হবে, বাইরে ধুলোবালি তো লাগবে, তো সেই জন্য এটা দিয়ে মুছে নেবো, তাই মানে মনে হলো নিয়ে নিই। চলো এবার দেখাই। কাল থেকে পড়া স্টার্ট করব, তারপর আমাকে চশমা পরেই দেখতে পাবে। যে চেষ্টা করবো আমি পড়ার, কেন আমিও চাই যে আমার চোখ দুটো ভালো থাকুক, তাই না? আমাদের ইম্পর্টেন্ট জিনিস চোখ। তো এই যে দেখো, এই একটা ফ্রেম আমি দুটো নিয়েছি। লেন্স কার্টে তো এক বাই ওয়ান গেট ওয়ান থাকে, একটা মানে একটা ফ্রি থাকে। তো দেখো আমি একটা চশমাও নিতে পারতাম, একটা সানগ্লাসও নিতে পারতাম, ওনারা বলেছিল, কিন্তু আমি দুটোই চশমা নিয়েছি। এর যে যে কালো যে ফ্রেমটা, এটা আমি হচ্ছে গিয়ে সবসময় পরে থাকবো। এই যে দেখো কেমন লাগছে ম্যাডাম ম্যাডাম, এটা পরাতে অনেক ক্লিয়ার লাগছে, যেহেতু আমার দূরের ইয়ে পাওয়ার, আর এমনিতে আমার মতো বয়সে দূরেরই পাওয়ার থাকে, যখন চল্লিশ বছর হয়ে যাবে তখন কাছে চলে আসবে, মানে মাইনাস এখন, তখন প্লাস হয়ে যাবে। এই যে এই ফ্রেমটা কেমন লাগছে জানিও, তোমরা বলো হ্যাঁ কোনটা বেশি ভালো লাগছে। এটা আমি সবসময় ঘরে পরে থাকবো, আজকে থেকে পরবো না, ওরা বলেছে কালকে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে তারপর স্টার্ট করবো পড়া, আজকে থেকে পরবো না। এই গেল, আরেকটা দেখাই চলো।
সত্যি মানে একটা টাইমে তো শখ করতো, সবাই পরতো, ভাল লাগতো, কিন্তু ওই শখটা যে এখন মানে পার্মানেন্টভাবে হয়ে যাবে কল্পনাই করতে পারিনি। আর এই যে দেখো এই একটা, এইটা ধরো কোনো অনুষ্ঠান বাড়িতে গেলাম, বাইরে বের হলাম, বা এখানে ঘরেও নিতে পারি, ওরকম কোনো ব্যাপার না। দুটো ফ্রেম পছন্দ হয়েছে, দুটোই নিয়ে নিয়েছি এই আর কি, ভাবলাম দুটোই নিই। এই একটা দেখো, বলো তো কোন ফ্রেমটাতে বেশি ভালো লাগছে, এটাতে না ওইটাতে? ব্ল্যাক না ব্লু? এটা একটু স্কাই ব্লু। চলো রেখে দিই। এবার হচ্ছে কি আমি দেখাবো কি সানগ্লাস নিয়েছি, কাল সকাল থেকে পরবো, এখন রেখে দিই। দুটো নিয়েছি আমি আমার জন্য, আর একটা তোমাদের দাদা ভাই। এই যে এইটা নিয়েছি দেখো, এই বিচের কাছে গিয়ে এটা পরে একটু ফটোশ্যুট করলাম, তার জন্য নিয়েছি। কাছে দেখা একটু মুখটা আমার। এটা আমার পরে পছন্দ হয়েছে, প্রথমে একটা পছন্দ হয়েছে, তারপর এটা পছন্দ করলাম। এখানেও সিক্সটি পার্সেন্ট অফ ছিল, দু হাজার টাকা দাম এটার, আটশো টাকায় পেয়েছি। অফ না থাকলে আমি নিতাম না, শুধু শুধু বেকার দুটো নিয়ে কী লাভ বলো। আর এমনিতেই ভগবান আমাকে সবসময় চশমা পরিয়ে রাখবে, আবার এই সানগ্লাস এত নিয়ে কী লাভ। চলো আরেকটা দেখেন, ও এটা হচ্ছে তোমাদের দাদা ভাই নিয়েছে। এই যে আমি পরে দেখাচ্ছি, না তুমি পড়ো, আমি পড়ছি কেন, তুমি পড়ো না, আমি দেখাবো তোমাকে। ও পড়বে না, আমি ওরটা পরে দেখাচ্ছি। এইটা নিয়েছে ও, আর হচ্ছে এটা আরেকটা আমার জন্য। এটা ডে নাইট ইউজ করতে পারবো এবং ইউনিসেক্স আর কি এই সানগ্লাসটা, এটা তোমাদের দাদাভাইও পরতে পারে, আমিও পরতে পারি। এই যে কেমন লাগছে জানিও। তো চলো টাটা, পরে দেখা হচ্ছে।